বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে এখন আমার এই ভিডিও দেখতে পাচ্ছেন সবাইকে জানাই হাসান ইঞ্জিনিয়ারিংয়ের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আজকে আপনাদের সামনে আবার নিয়ে চলে আসলাম একটি চালনা সিস্টেম অটো ধান মারাই মেশিন। তো এই মেশিনটিতে আপনার ধান অনেক পরিষ্কার হবে। তো যাদের এই গাড়িটি ক্রয় করতে ইচ্ছুক তো তারা সরাসরি আমাদের কারখানায় চলে আসবেন। তো আমাদের ঠিকানাটি বলে নেই, আমাদের ঠিকানা হচ্ছে জামালপুর শেরপুর। এবং কি আসার আগে অবশ্যই আমাদেরকে ফোন দিয়ে আসবেন। আপনারা কিভাবে আসবেন আমরা বিস্তারিত বলে দেবো। তো চলুন এখন আমাদের পুরো গাড়ির ভিডিওটি আপনাদের ঘুরে ঘুরে দেন। তো দর্শক, দেখতে পাচ্ছেন আমাদের গাড়িটি অত্যন্ত ফিনিশিংয়ের সাথে তৈরি করা হয়েছে। এবং এটা হচ্ছে গিয়ার লিভার, আর এটা হচ্ছে আপনার স্টারিং, যে আপনি এটা দিয়ে চালিয়ে যেতে হবে। আর এটা হচ্ছে স্টারিং লক করার চাবি। এটা আপনি দেখা গেছে এক জায়গায় যাবেন, ওই সময় আপনি গাড়িটি লক করে স্টারিং লক করে আপনি যেতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এখন লক ছাড়াই দেওয়া হলো, এই দেখছেন এখন ঘুরতেছে। এবং এখানে একটি ব্রেক আছে, আর ওই পাশেরটা হচ্ছে আপনার ওটা দিয়ে আপনার গাড়িটা চালাতে হবে। আর এটা হচ্ছে পাওয়ারের, যত বেশি পাওয়ার দিবেন তত গাড়ির দৌড় হবে। আর এর নিচে এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে স্টারিং বক্স। এই বক্সটাই হচ্ছে মেন। তো দর্শক, এটা হচ্ছে আমাদের গাড়ির সামনের বাম্পার। বাম্পারটি অত্যন্ত মজবুত করে বানানো হয়েছে। এবং কি আপনার নিচে যে সকাপ আছে এটা হচ্ছে ডাবল সকাপ। তো এরকম করে আমরা অনেক মালামাল আপডেট করছি। তো আপনারা সরাসরি আমাদের কারখানা আসলেই বুঝতে পারবেন। আর আগে যে আপনার বিয়ারিংয়ের কাছে আপনার খড় পেঁচাতো, তার কারণে আপনার বিয়ারিংয়ের জায়গাটা ক্ষয় হয়ে যেত, শেপটা ভেঙে যাওয়ার চান্স থাকতো মাল ধরাইলে। তো এখন বিয়ারিংয়ের কাছে খড় পেঁচাবে না, বিয়ারিং হচ্ছে বাইরে। নিচে হচ্ছে আপনার চালনা সিস্টেম, আর এটা হচ্ছে ফ্যান। এই ফ্যানের সাহায্যে আপনার ধানটা পরিষ্কার হবে। আর এই দিক দিয়ে আপনার ধান সহ খড়টা ঢোকাতে হবে। এই দিক দিয়ে আপনার আটি ছোটা কাটতে হবে না। আর এটা হচ্ছে চালনা, এটা হচ্ছে চালনার বুশ। আগে আমরা বুশ দিতাম, তার কারণে আপনার ক্ষয় হয়ে যেত। এটা এখন বিয়ারিং করা সিস্টেম, এখানে ডাবল বিয়ারিং করা। আর এটা হচ্ছে বেল্ট কভার। আর দর্শক, এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে চালনা।
এই চালনার উপরে প্রথমে ধানগুলো পড়বে, পড়ার পর আপনার চালনাটা ছেঁকে ছেঁকে আপনার নিচে ধানগুলো ফেলাবে। আর এর নিচে যে শেপ আছে এই শিল দিয়ে আপনার ধানটা এসে আপনার ডাইরেক্ট আপনার বলের ভিতরে পড়ে যাবে, ধান টানা লাগবে না, আর ধান 100% পরিষ্কার হবে। তো দর্শক, বিস্তারিত আমাদের ফোন দিয়ে আমাদের কাছ থেকে জেনে নেবেন। আর আমাদের গাড়ি গ্যারান্টি, আপনার খের ছিঁড়বে না, খের আস্ত বের হবে, ধান পরিষ্কার হবে, আর আটির ছোটা কাটতে হবে না। তো এখানে আরও সাইডে একটি অটো ধান মারাই আছে, হাড় ফোল্ডিং সিস্টেম, চাইলে গাড়িটি নিতে পারেন যাদের ইমার্জেন্সি লাগবে। দর্শক সবাই ভালো থাকবেন, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।